আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টার কাছে রোডম্যাপ চাইবে বিএনপি। গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সময় চেয়েছেন তারা। তিনি জানান, সংবিধানের পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা বহাল চায় বিএনপি। ধর্মনিরপেক্ষতা নিয়েও দলের সুনির্দিষ্ট মতামত আছে বলে মন্তব্য তার। রাহুল রায় রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন ইস্যুতেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা বিস্তারিত রিপোর্ট জমা দেব বলেছি, সেটা জমা দিয়েছি আমরা বিস্তারিত রিপোর্ট।
বিভিন্ন বিষয়ে মতামত দিয়েছে বিএনপি। এবার নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টার সময় চেয়েছে দলটি।
এই যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রোডম্যাপ অবশ্যই আমরা চাইব, যাতে উনি ক্লিয়ারলি জাতির সামনে যথাযথ প্রক্রিয়ায় উপস্থাপন করেন, যাতে জাতির মধ্যে যে একটা অনিশ্চিত অস্থিরতা ভাব আছে এবং রাজনীতির মধ্যে একটা স্থিতিশীলতা আসে, অর্থনৈতিক কর্মকাণ্ডে যাতে একটা গতিশীলতা আসে, সেগুলো লক্ষ্য রেখে আমরা বলবো যে এটা যথেষ্ট সময়। তার আগে নির্বাচন কমিশনের সাথে আমরা আলোচনা করেছি, তারা জুনের মধ্যে সমস্ত প্রিপারেশন সমাপ্ত করতে পারবে।
সংস্কার ইস্যুতে ঐক্যমত্য কমিশনের কাছে ইতোমধ্যে মতামত জমা দিয়েছে বিএনপি। এ নিয়ে নিজেদের অবস্থান আবারও তুলে ধরেন সালাউদ্দিন আহমেদ।
বহুত্ববাদ সহ আর অন্যান্য বিষয়গুলোর সাথে আমরা একমত নই এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আর সংবিধানের মূলনীতি হিসাবে আমরা একমত নই। এরপর আমাদের মন্তব্য দিয়েছি, সেই মন্তব্যটা আর কেউ এখানে উল্লেখ করে না। মন্তব্যটা হচ্ছে আমরা সংবিধানের প্রস্তাবনার অংশে আমরা সংবিধানের প্রস্তাবনার কি চাই সেটা উল্লেখ করেছি, যে পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অবস্থা বহাল চাই।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠককে স্বাগত জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, তাদের আলোচনায় জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। Rahul Roy, Channel I, Dhaka.